যেমন কোনো ঋষি সাধনা করেন, কখনো কখনো তিনি কাউকে বিষ্ণুরূপে দর্শন দেন, নিজের পুত্র বিষ্ণুরূপে। তো সেই ঋষি বিষ্ণুর উপাসক হয়ে যান, তারই অ্যানাউন্সমেন্ট করতে থাকে, তারই জ্ঞান প্রচার করে যে তিনি সর্বেশ্বর, মহেশ্বর, তিনি স্থিতি পালন এবং সংহার করেন তিনি। আর কোনো ঋষি সাধনা, কোনো ভক্ত যখন সাধনা করছেন তাকে ব্রহ্মারূপে দর্শন দিয়ে দেন। তাই তিনি বলেন, এই ব্রহ্মাজি আমার সামনেই থাকেন, এই দেবতা, তিনিই ভগবান, তিনিই সর্বশক্তিমান। আমি সমাধি অবস্থায় না দর্শন করেছি, লুকিয়ে রেখেছেন নিজেকে। এই কারণে শ্রী ব্রহ্মা এবং শ্রী বিষ্ণু বিভ্রান্ত হন যে আমরাই সত্যি ভগবান। এই কারণেই শিব পুরাণে বলা হয়েছে, বিদ্যেশ্বর সংহিতায় একটি ঘটনা আছে যে একবার শ্রী ব্রহ্মা শ্রী বিষ্ণুর কাছে গিয়েছিলেন। আর শ্রী ব্রহ্মা বলতে লাগলেন, পুত্র তুই উঠে দাঁড়িয়ে আমার সম্মান করিস না কেন? আমি তোর বাবা এসেছি, আমি তোর জনক, সমগ্র সৃষ্টির স্রষ্টা আমি। শ্রী বিষ্ণু শুয়ে শুয়ে বললেন, আয় পুত্র, এখানে বস, তুই আমার ছেলে, তুই আমার নাভি কমল থেকে উৎপন্ন হয়েছিস, আমি সর্বশক্তিমান, আমি সকলের স্রষ্টা। এই নিয়ে উভয়ের মধ্যে হাতাহাতি হয়। তারপর সে কাল সেখানে চলে আসে শিবরূপ ধারণ করে। এই দুজনের মাঝে একটি লিঙ্গ খাড়া করে দিলেন, তেজময় স্তম্ভ। তারা যুদ্ধ করতে ভুলে গেল, গিয়ে উপর নিচে খুঁজতে লাগলেন। তারপর নিজে এসে প্রকট হন শিবরূপে। তারপর তাদের জ্ঞান দিতে লাগলেন, পুত্রগণ, তোমরা নিজেকে ঈশ্বর মনে করেছ, তো you are not god, তোমরা ভগবান নও। আর তোমরা দুটি চাকরি, দুটি ডিপার্টমেন্ট, দুটি বিভাগ আমার কাছ থেকে প্রাপ্ত করেছ। আমি এখানকার মুখ্যমন্ত্রী। এই কাল যে একটি ব্রহ্মাণ্ডে মুখ্যমন্ত্রীর কাজের ভূমিকা মনে করুন, এবং অন্য অন্য ব্রহ্মা বিষ্ণু মহেশ প্রত্যেকেরই বিভাগীয় মন্ত্রী। রজগুণ বিভাগের শ্রী ব্রহ্মা এবং শতগুণ বিভাগের শ্রী বিষ্ণু। অর্থাৎ রজগুণে যে ক্রিয়া হয়ে থাকে, যাকে আমরা উৎপত্তি বলি, উনি উৎপত্তিকর্তা নন, ইনি তো উৎপত্তি করান। সন্তান উৎপত্তি আমরা তার প্রভাবেই করি। আর এই স্থিতি, এই বিষ্ণু বললেন, এই উপস্থিতি ও স্থিতি যা আমি তোমাদের দিয়েছি, এটা আমার কাছ থেকে পেয়েছো, তোমরা তপ করে তা অর্জন করেছ। একইভাবেই রুদ্র ও শিব এবং শঙ্করকেও আমি পৃথকভাবে মহাদেব মহেশ্বরকে দুটি কাজ দিয়েছি, সংহার ও তিরোভাব। এবং যে বলছে পঞ্চম, এই কাল, এ কখনোই তার আসল রূপে আসে না। এমনই কখনো বিষ্ণু রূপে, কখনো শিব রূপে, কখনো ব্রহ্মা রূপে আসেন।